নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। সব থেকে যে বড় খবরটা নিয়ে আজকে আমরা ইস্টবেঙ্গল সমর্থকরা নাচানাচি করব, সেটা হচ্ছে যে কলকাতা লিগটা আমরা চ্যাম্পিয়ন হয়ে গেলাম বন্ধু, হয়ে গেলাম। একটা জনৈক বন্ধু, তার নাম জানিয়ে তিনি বলেছেন যে কলকাতা ফুটবল লিগে যে দলটাকে আমরা নামিয়েছিলাম, সে দলটা যদি ইন্ডিয়ান সুপার লিগের প্রথম ম্যাচে নামতো তাহলে ফলাফল অন্যরকম হতে পারত। আজকে আমরা কিভাবে চ্যাম্পিয়ন হলাম? ডায়মন্ড হারবারের সাথে ভবানীপুরের খেলাটা এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ হয়ে গেল এবং তারপরই বন্ধু পাঁচ পয়েন্টের একটা অনতিক্রম্য, অনতিক্রম্য মানে যে ব্যবধানটাকে আর মোছা যায় না, সে ব্যবধান তৈরি করে কলকাতা লিগ আমরা চ্যাম্পিয়ন হয়ে গেলাম। আমাদের এখনো পর্যন্ত তিনটে ম্যাচ আছে, ওই ভবানীপুরের বিরুদ্ধে, ভবানী স্পোর্টিং এর বিরুদ্ধে এবং একই সঙ্গে ডায়মন্ডের বিরুদ্ধে। কিন্তু তাতে কিছু যায় আসে না বন্ধু। কলকাতা লিগ চ্যাম্পিয়ন বিনো জর্জের প্রশিক্ষণাধীন। আমি কালকের দাবিতে আপনাদের কাছে স্পষ্ট ভাষায় বলেছিলাম যে ইস্টবেঙ্গল ক্লাবের সহকারী কোচকে গুরুত্ব দেওয়া হোক। গুরুত্ব বন্ধু তিনি একদম পান না, তিনি হচ্ছেন বিনো জর্জ। কোচ কার্লোস কুয়াদ্রাত একটা মৌরসি পাট্টা করে নিয়েছেন, তিনি স্প্যানিশ ভক্তদের নিয়ে দল গঠন করেছেন। বন্ধু আমরা এরকম চাই না, আমাদের তো পারফরমেন্স দরকার। দেখুন আমরা কেউই কোচ কার্লোস কুয়াদ্রাতের বিরোধী নই। তার থেকেও বড় খবর দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি আনোয়ার আলী। বন্ধু আনোয়ার আলীকে নিয়ে কালকে আমি একটা কথা বলেছিলাম যে বন্ধু আনোয়ার আলী এই মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি গায়ে খেলবে না। আজকে অনেক উত্থান পাতন হয়েছে, অনেকে নাকি বলছে হাইকোর্ট নাকি নির্দেশ দিয়েছেন। এসব বাজে কথার দিকে একেবারে তাকাবেন না। আনোয়ার আলীর ইস্যুটা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে ঠিক সেই জায়গায় বন্ধু দাঁড়িয়ে আছে। আনোয়ারের ইস্যু নিয়ে সর্বভারতীয় আদালত এখনো পর্যন্ত কোন রকম নির্দেশ বা উপদেশ কিছুই দেননি। অনেক ইস্টবেঙ্গল সমর্থক তারা ছিলেন না ইস্টবেঙ্গল সমর্থক, তারা করতেন মূলত মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে ভিডিও। দেখলেন সস্তা ইস্টবেঙ্গল সমর্থকরা আছেন, তাদের উদ্দেশ্যে এখন তারা ভিডিও করে বেড়াচ্ছেন। আমি সেই চ্যানেলগুলোর নাম করে তাদেরকে আর শ্রীবৃদ্ধি করব না। আসল কথা বন্ধু, আমি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে ভিডিও করি তো অনেকে অনেক কথা বলেন। তাহলে যে বন্ধু বন্ধু আপনি একটু তাকিয়ে দেখেন, যিনি বলে দিয়েছেন আনোয়ার আলী নাকি চার পাঁচটা ম্যাচ খেলবে, সেই চ্যানেলটাকে ধরুন, নামটা বলবো নামটা বলবো না, ফুটবল বলে থেমে গেলাম।
আরেকজন আছেন, আরেকজনও আছেন, তিনি না মধ্যরাতে ভিডিও করেন। আসল কথা বন্ধু, একটা চ্যানেলের যখন সাবস্ক্রাইবার তিরিশ হাজারের বেশি হয়ে যায় তখন তিনি ভিডিও ছাড়লে পরে মোটামুটি পনেরো হাজার সমর্থক তিনি পেতেই পারেন। তিনি সেইটাকে টার্গেট করেছেন বন্ধু। বিএনপিসি আর কিছুটা বলবো না বন্ধু, বিএনপিসি মানে পরনিন্দা পরচর্চা, ওনার কালচারটাই এটা, পরনিন্দা পরচর্চা করে। ছেড়ে দিলাম বন্ধু, ওদেরকে ক্ষমার চোখে দেখলাম। আজকের ভিডিওতে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে চাইছি সেটা হচ্ছে যে আনোয়ার আলীকে নিয়ে কিন্তু এই মুহূর্তে কোর্টের রায় একটা অনবদ্য পট পরিবর্তন হয়েছে এবং সেই পট পরিবর্তনে আমরা আশা করতেই পারি যে আনোয়ার আলী ইস্টবেঙ্গল ক্লাবের হলেও হতে পারেন। তবে হ্যাঁ, এই কথাটা এক্ষুনি কিন্তু সুনিশ্চিতভাবে আমরা বলবো না, তার থেকেও অনেক বড় খবর আপনাদের সামনে আজকে তুলে ধরবো। কোচ কার্লোস কুয়াদ্রাত ডুরান্ডে ব্যর্থ হয়েছেন, এফসির মূল পর্বে তিনি দলটাকে নিয়ে যেতে ব্যর্থ হয়েছেন। ইস্টবেঙ্গল ক্লাব কি কম টাকা খরচা করেছে? এত ভালো দল গঠন করার পরেও যখন কোচ কার্লোস কুয়াদ্রাত পারলেন না, তখন ইস্টবেঙ্গল কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়েছিলেন তাকে হলুদ কার্ড দেখাবেন। হলুদ কার্ড দেখিয়ে দিয়েছেন। দু দুখানা হলুদ কার্ড দেখলে বন্ধু, ফুটবলারের ক্ষেত্রে বা ফুটবলি পরিভাষায় কি বলা হয়, তিনি সেন্ট অফ মাঠের বাইরে যাবেন। কোচ কার্লোস কুয়াদ্রাতের সামনে এই মুহূর্তে সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তাকে আর দুটো ম্যাচ মাত্র সুযোগ দেওয়া হবে। তিনি স্বজন পোষণ নেপোটিজম করেছেন। ভারতীয় ফুটবলে এরকম স্বদেশ পিছনের কোনো নজির নেই। তিনি প্রত্যেকটা মুহূর্তে তিনি চেয়েছেন যেভাবে হোক তাদের অব্যর্থ, অদক্ষ, অপদার্থ কিছু স্প্যানিশ মানুষকে পয়সা কামিয়ে দেওয়ার। ইস্টবেঙ্গলের পয়সা কি সস্তায় আসে? কোচ কার্লোস কুয়াদ্রাত, কালকেও বলেছি আজকেও বলবো যে আপনার ওই ব্যর্থ এইসব আজে বাজে লোককে নিয়ে আসবেন না। আপনি জানেন কি শীর্ষকর্তা দেবব্রত সরকার কি বলেছেন? তিনি বলেছেন যে মনস্পোর্টিং, যিনি যারা প্রথম ম্যাচে নর্থ ইস্ট হেরে গেছে, তারপরও তিনি বলেছেন যে মনস্পোর্টিংকে অনেক ফিট দল বলে মনে হয়েছে। আসলে এ দলে যে ফিজিক্যাল ট্রেনার ছিলেন সম্পূর্ণ ব্যর্থ। এরপরও যদি কোচ কার্লোস কুয়াদ্রাত বন্ধু তার মতো ব্যর্থ শীর্ষকর্তা দাবি করে দিয়েছেন এই মুহূর্তে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন আমার বক্তব্যের সত্যতা। তারপরেও যখন বন্ধু একজন থেকে থাকেন তাহলে বুঝতে হয় কোচ স্বজন পোষণ করছেন। কোচ কার্লোস কুয়াদ্রাতকে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, স্বজন পোষণ ছাড়ুন, আমরা লাল হলুদ সমর্থক। আপনাকে জামাই আদর করতে পারি, আপনাকে না পেদিয়ে বৃন্দাবনও দেখাতে পারি। কিছু মনে করবেন না, পেদিয়ে কথাটা ইনভার্টেড কমার মধ্যে রাখলাম।
শীর্ষকর্তা যখন বলছেন যে সেই ফিটনেসের বিচারে মোহামেডান স্পোর্টিং অনেকটা এগিয়ে আছে, আপনাকে সতর্ক হতে হবে। যদি আপনি সতর্ক না হন কুয়াদ্রাত, তাহলে ওই যে পেদিয়ে বৃন্দাবন ফাটা কেষ্টর গল্পটাকেই আপনার ওপরে আবার চলে আসবে। সতর্ক আপনাকে অতি অবশ্যই বন্ধু হতে হবে। ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে স্বদেশ প্রীতি দেখিয়ে টাকা কামিয়ে তুলোধনা করা কোচ কার্লোস কুয়াদ্রাত, আমি খুব স্পষ্ট ভাষায় বলছি, আর একটা দুটো ম্যাচ, তারপরে আপনার বিদায় ঘন্টা, বাই বাই।